অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো অর্জুন নিজের প্রাণের ঝুঁকি নিয়ে সোনারূপাকে বাঁচিয়েছে। জানতে পেরেই, নিজের ভুল বুঝতে পেরে অনুতপ্ত হয়ে সূর্য ছুটে এলো অর্জুনের কাছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অর্জুন নিজে মিসকার বন্দুকের গুলি খেয়ে সোনারূপাকে মিসকার কবল থেকে উদ্ধার করে আর মিসকাকে আবারও পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যায়। অর্জুনের অবস্থা খুবই খারাপ হওয়ায় অর্জুনকে তড়িঘড়ি করে হসপিটালে নিয়ে আসা হয়। বাড়ির সবাইও আসে। এরপর শুরু হয় অর্জুনের অপারেশন। অর্জুনের অপারেশন সাকসেসফুল হয়। দীপা অর্জুনের দায়িত্ব নিয়ে নিজের হাতে অর্জুনের সেবা যত্ন করে অর্জুনকে অনেকটা সুস্থ করে তোলে। অপরদিকে নিউজে দেখানো হয় কিভাবে অর্জুন তার সাহসিকতা দেখিয়ে নিজের প্রাণ বাজি রেখে সোনারূপাকে ক্রিমিনাল মিসকার হাত থেকে উদ্ধার করেছে, এমনকি ক্রিমিনাল মিসকাকে আবারও পুলিশের হাতে তুলে দিয়েছে। নিউজটা সূর্যও দেখতে পায়। নিউজটা দেখে চমকে ওঠে সূর্য। সূর্য বলে, তার মানে ওই মিসকা সোনামা রূপমাকে অ্যাটাক করেছিল আর ডক্টর চক্রবর্তী নিজের প্রাণের বিনিময়ে ওদের বাঁচিয়েছে, যেটা আমার করা উচিত ছিল উনি করেছেন, আমাকে ওনার কাছে তো যেতেই হবে। এই বলে সূর্য নিজের ভুলটা বুঝতে পেরে অনুতপ্ত হয়ে ছুটে আসে অর্জুনের কাছে। সূর্যকে দেখে অবাক হয়ে যায় দীপা, অবাক হয়ে যায় অর্জুন, সোনারূপা অবাক হয়ে যায় তাদের বাবাকে দেখে। সূর্য অর্জুনের কাছে হাত জোড় করে বলে, পারলে আমাকে ক্ষমা করে দেবেন ডক্টর চক্রবর্তী, আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, আপনাকে ভুল বুঝেছি। আজকে আপনি নিজের প্রাণের বিনিময়ে আমার প্রাণ সোনামা রূপমাকে রক্ষা করেছেন, আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে অর্জুন যে সোনারূপাকে বাঁচিয়েছে তা জানতে পেরে সূর্য যেন নিজের ভুলটা বুঝতে পেরে অনুতপ্ত হয়ে ছুটে আসে অর্জুনের কাছে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।